মানুষের জন্যে।
সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক দেশ বাংলাদেশ। দেশের উপকূলীয় বেশ কিছু এলাকায় নদী ভাঙনের তীব্রতা প্রকট আকার ধারণ করেছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলের সাগর উপকূলীয় নোয়াখালী জেলার কয়েকটি উপজেলা নদী ভাঙনে দিশেহারা মানুষ। কোম্পানীগঞ্জ উপজেলার অধিকাংশ এলাকায় নদীগর্ভে বিলীন হয়ে গেছে। অন্যদিকে ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী হাতিয়া উপজেলার প্রায় ১৫ কিলোমিটার এলাকা নদীগর্ভে হারিয়ে গেছে। চারিদিকে নদীবেষ্টিত এ উপজেলায় ভাঙনের তীব্রতা যেভাবে বেড়ে চলেছে, এভাবে চলতে থাকলে দেশের মানচিত্র থেকে হয়তো একদিন হাতিয়া নামক এ দ্বীপটির অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না। ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেয়ার দাবিতে এলাকার মানুষ ফুঁসে উঠলেও কর্ণপাত করছেন না দায়িত্বশীলরা।
নদী বাংলা রোড চাই, হাতিয়াকে রক্ষা চাই, নদী বাংলা রোড চাই, হাতিয়াকে রক্ষা চাই।
মানুষ মানুষের জন্য এই অনুষ্ঠানে প্রথমে আমি হাতিয়াবাসীর পক্ষ থেকে উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, পাশাপাশি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। 1970 সাল থেকে এই নদী ভাঙ্গনের প্রবণতা খুব বেশি বেড়ে যায় এবং সেই থেকে শুরু করে গত প্রায় 44 বছরে কমপক্ষে 15 কিলোমিটার নদীতে বিলীন হয়ে গেছে হাতিয়ার মূল ভূখণ্ড থেকে, এবং এটা অব্যাহত আছে। এবং যেভাবে অব্যাহত আছে সেক্ষেত্রে আমরা অত্যন্ত সন্দিহান যে হাতিয়ার যে মূল মানচিত্র থেকে হাতিয়া মুছে যায় কিনা।
সরকার আসে, সরকার যায়, ভোটের আগে চলে প্রতিশ্রুতির ফুলঝুরি, এলাকার মানুষ থেকে যায় বরাবরই অবহেলিত। কোম্পানীগঞ্জ ও হাতিয়া উপজেলার নদী ভাঙন প্রতিরোধে সরকার দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা সবার। এছাড়া এলাকায় অবস্থিত নিঝুম দ্বীপ দেশের অন্যতম একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে।
মানুষ মানুষের জন্য, এই স্লোগানকে সামনে রেখে আমরা এসেছিলাম নোয়াখালীর হাতিয়া, হাতিয়া থেকে নিঝুম দ্বীপ। এটি বাংলাদেশের কয়েকটি বন বিভাগের মধ্যে অন্যতম একটি বন, যে বনকে ঘিরে বিভিন্নভাবে আমরা নেটে সার্চ করে দেখেছিলাম যে এটি একটি পর্যটন কেন্দ্র হিসাবে পরিগণিত হওয়ার মতো একটি বন। আমরা এসেছি এই বনের দায়িত্বে যিনি আছেন বনের বিট অফিসার হিসাবে হাসান আল তারেক। তা আসলে এই বনের বিষয়গুলো আমরা ওনার থেকে আগে জেনে নিই।
আমার নাম মোহাম্মদ হাসান আল তারিক, আমি ফরেস্টার, ডিপ্লোমা ইন ফরেস্ট্রি। আমি গত এক মাস আগে বনের দায়িত্ব গ্রহণ করছি। এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। তো এই ম্যানগ্রোভ ফরেস্ট সব এলাকাতে হয় না, যেখানে শুধু স্যালাইন ওয়াটার মানে লোনা পানি দৈনিক একবার যাতায়াত করবে, উঠানামা করবে, জোয়ার ভাটা হবে, সেখানে শুধু এই স্পিসিস হবে। এই স্পিসিসের মধ্যে আছে আপনার মেইন হচ্ছে কেওড়া, বাইন, কাঁকড়া, আমুর, খলসি, হয়তো এগুলা সামান্য পরিমাণে স্পেসিস আছে। মানে যখন প্রথমে উড়ি ঘাস হয়, উড়ি মানে একটা নতুন চর জাগলো, সেখানে প্রথমে উড়ি ঘাস হবে। এই উড়ি ঘাসের মধ্যে এই কেওড়া বীজ জোয়ারের সঙ্গে আসবে, ওখানে হবে। তারপরে আমরাও অনেক লাগাই। তারপরে পশু পাখি আসবে, তারপরে ওই কেওড়া খাওয়ার জন্য হরিণ আসবে। হরিণ যখন আসবে তখন আদার্স সাথে আদার্স প্রাণীরও আসবে, যেমন এখানে শিয়াল আছে। এখানে একটা নেই যেটা হরিণের সঙ্গে সবসময় সখ্যতা বা বন্ধুত্ব করে, সেটা হচ্ছে বানর। হ্যাঁ, কিন্তু বানরে থাকার মতো এখানে ভ্যারাইটি স্পিসিস নাই ফলমূল। এখানে শুধু মেইন ওই স্যালাইন ওয়াটারের স্পেসিসটাই আছে, যার জন্য এখানে বানরটা এখনো নাই। যদি কোনো সময় ব্যবস্থা করা হয় তাহলে বানর হয়তো এখানে বিদ্যমান থাকবে। তাই এখানে হরিণ আছে প্রচুর, শিয়াল আছে, জীব জন্তু, পশু পাখি, সাগর, মহাসাগর, যেসব জিনিস দেখার মতো মানুষের সবই এখানে আছে, যেটা আপনাদের মাধ্যমে পরিস্ফুটিত হবে, বিকশিত হবে। আশা রাখি মানুষ আনন্দ পাবে।
ইতোমধ্যে দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে এ দ্বীপটি। মোহাম্মদ কুতুবউদ্দিন, হাতিয়া, নিঝুম দ্বীপ, নোয়াখালী।